হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। যাই হোক, আজকে খুব গরম পড়েছে, বাইরে তো সেই যাওয়ার উপায় নেই। তা আমি চান করে এই ঘাটে বসে আছি। তা তোমরা লিপস্টিক ভিডিওটা চেয়েছো, সেই জন্য ভিডিওটা করছি। তা এখন সাড়ে বারোটা বাজে। তা আমি এই লিপস্টিকটা ব্যবহার করি, এটা হচ্ছে ইনসাইট কোম্পানি। এই লিপস্টিকটা খুবই ভালো, আর আমি যেখানেই যাই না কেন আমি এই লিপস্টিকটাই ব্যবহার করি। তা এই যে এটা এটা ফুরিয়ে গেছে, লিপস্টিকটা ফুরিয়ে গেছে। আমি এই দুটো একই কোম্পানি, আর আমি যা ব্যবহার করি মানে একই কোম্পানিরই ব্যবহার করি, আমার খুব ভালো লাগে। এটাই কদিন আগে কিনে নিয়ে আসলাম, এই যে লিপস্টিকটা তোমরা ব্যবহার করতে পারো, খুবই ভালো। আমি তো এটাই ব্যবহার করি। যাই হোক, তোমরা চেয়েছো তার জন্য দিচ্ছি। আর এটা অনেকক্ষণ থাকে। এই লিপস্টিকটা অনেকক্ষণ থাকে, উঠবে না। খুবই ভালো। আমার এখনো চুলটা ভিজা রয়েছে, তাই উপরে ফ্যান চলছে। এই যে উপরে ফ্যান চলছে, আর স্ট্যান্ড ফ্যানটা চালানো ছিল, চাল আবার মানে ফোনটাও পড়ে যাচ্ছে, সেই জন্য স্ট্যান্ড ফ্যানটা বন্ধ করে এই সিলিং ফ্যানটা দিয়েছি, উপরে ফ্যানটা চলছে। আর যা গরম পড়েছে, ফ্যান চলছে, ফ্যানেওতেও হচ্ছে না, গা তাও ঘামছে।
আর আমি কাজল ব্যবহার করি তোমার ল্যাকমি। আমি যখনই কাজল নিই না কেন আমি ল্যাকমেটা ব্যবহার করি। আমার কাজল বলতে মানে ল্যাকমিটাই খুবই ভালো, আমি ওতে ব্যবহার করি। আমি ল্যাকমি ছাড়া আমি কিছু ব্যবহার করি না, অন্য কিছু সব ল্যাকমিটাই ব্যবহার করি। কতটা ফুরিয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। হাতে লাগিয়ে ফেললাম, এটা বন্ধ করতে গিয়ে হাতে লেগে গেল। যদি আমাদের লিপস্টিক দামটা বলা হয়নি, এই লিপস্টিক দামটা হচ্ছে দুশো আশি টাকা।
কোনটা আগে কোনটা পরে।
যারা যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। বাই।